আমাদের যদি জার্মানিতে কোনো অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় বা কোনো ক্লাস বা মিটিংয়ের শিডিউল ঠিক করতে হয়, তাহলে আমাদের কিছু প্রিপোজিশনস ইউজ করতে হয়। সেগুলোকে বলা হচ্ছে জার্মান Time Prepositions, Temporale Präpositionen। জার্মান এ ওয়ানের জন্য আমরা এই পাঁচটি প্রিপোজিশন শিখব: um, im, am, von, bis, ab। যদি আমাদের কোনো কিছু একটা নির্দিষ্ট সময়ে ফিক্সড করতে হয়, তাহলে আমরা উম প্রিপোজিশনস ব্যবহার করব। এটা ইংলিশে অনেকটা অ্যাটের মতো। ধরেন একটা সিনেমা সন্ধ্যা সাতটায় শুরু হবে, তাহলে এটা আমরা কিভাবে বলতে পারি? Der Film beginnt um neunzehn Uhr, মানে সন্ধ্যা সাতটায় সিনেমাটি শুরু হবে, একটা নির্দিষ্ট সময়কে বোঝাচ্ছে। ঠিক এইভাবে ধরেন সকাল দশটায় আপনি আপনার কোনো বন্ধুর সাথে দেখা করবেন। ধরেন আমরা সকাল দশটায় দেখা করব, তাহলে আমরা এইভাবে বলবো Wir treffen uns um zehn Uhr। তাহলে একটা নির্দিষ্ট সময় এটাকে রিপ্রেজেন্ট করার জন্য আমরা উম প্রিপোজিশনসটা ব্যবহার করতেছি। এখন আমরা শিখব ইম প্রিপোজিশনস। ইম সাধারণত ইংলিশ ইনের মতো আচরণ করে। আমরা মাস বা সিজন এই সময়গুলো বোঝাতে ইম প্রিপোজিশনসটা ব্যবহার করব। ধরেন একটা সিজন সামার এবং এই সামারে অনেক মানুষ ভ্রমণ করে, তাহলে আমরা কিভাবে বলতে পারি? Im Sommer reisen viele Menschen। অনুরূপভাবে জার্মানিতে মার্চ মাস থেকে বসন্ত শুরু হয়, তাহলে আমরা জার্মানে বলবো Im März beginnt der Frühling। এর পরের প্রিপোজিশন আম। দিন বা দিনের একটা নির্দিষ্ট সময়, এটাকে রিপ্রেজেন্ট করার জন্য আমরা আম প্রিপোজিশনস ব্যবহার করি। তাহলে দিনের ক্ষেত্রে আমরা কিভাবে বলবো? ধরেন শুক্রবার আমার ছুটি, তাহলে আমরা বলবো আম ফ্রাইটাগ, মানে শুক্রবারে habe ich frei, আমার ছুটি। ধরেন সন্ধ্যায় আমি গান শুনি, তাহলে এটাকে বলবো আম আবেন্ট, এটা দ্বারা বোঝাচ্ছে সন্ধ্যায়, হোরে ইস মুজিক। ধরেন কোনো একটা কাজ এতটা থেকে এতটা পর্যন্ত চলে বা একটা টাইমের ডিউরেশন বোঝায়, মানে একটা ডিউরেশন অফ টাইমকে আমরা যখন বোঝাতে যাব তখন আমরা ব্যবহার করব ফন বিস, মানে ফন হলো এখান থেকে শুরু করে বিস হলো এই পর্যন্ত। ধরেন একটা কোর্স দুইটা থেকে চারটা পর্যন্ত, তাহলে আমরা বলবো Der Kurs ist von vierzehn bis sechzehn Uhr। ঠিক একইভাবে এক লোক মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত কাজ করে, মানে একটা টাইমের ডিউরেশন বোঝাচ্ছে যে যে মঙ্গলবার থেকে শনিবার, তাহলে আমরা এখানেও ঠিক ওইভাবে ব্যবহার করব von Dienstag bis Samstag arbeitet er। এখন যে আমরা প্রিপোজিশনটা শিখবো সেটা হলো আব। ধরেন একটা কোনো কাজ কখন থেকে শুরু হবে বা একটা স্টার্টিং যে পয়েন্ট আছে সেটা ঠিক কখন, সেটা হতে পারে আজকে থেকে, সেটা একটা নির্দিষ্ট সময় হতে পারে বা একটা নির্দিষ্ট দিনও হতে পারে। ধরেন আজকে থেকে আমি ব্যায়াম করব। আজকে থেকে এটা কি? আজকে হলো আব হয়টে, আব হয়টে মাখেশ স্পট। ধরেন আপনি কোথাও ঘুরতে গেছেন এবং আপনার এখন কফি পান করতে হবে। আপনি ইন্টারনেটে দেখলেন যে একটা কফি শপ আছে এখানে এবং সেটা সকাল সাতটায় খুলবে। সকাল সাতটা থেকে ক্যাফেটি খোলা থাকে। Ab Sieben Uhr ist das Café offen. আমরা যদি এই পাঁচটি প্রিপোজিশন ভালোভাবে শিখতে পারি, তাহলে A one লেভেলের কনভারসেশনগুলো আমরা খুব সুন্দরভাবে চালাতে পারবো।